টাকায় কিন্তু তোমরা রিবন্ডিং করতে পারবা। এটা কিন্তু জাস্ট পুজোর অফারের কারণে। পুজোর অফার মানে পুজো শেষ হওয়ার পরেও হচ্ছে তোমরা এক মাস এই অফারটা পাবা, এক মাস পরে কিন্তু আর এই অফারটা থাকছে না, যার কারণে হচ্ছে এখন যারা যারা হচ্ছে এই অফার গুলো নিতে চাও এখন থেকেই হচ্ছে বুক করে রাখো। এই এক মাসের মধ্যে এসে তোমরা এই সার্ভিস গুলা নিয়ে নাও। আপু তুমি এত কিউট কেন, প্লিজ প্লিজ বলো। Thank you আপু। আমার নামটা নিও, তাসফিমা ইসলাম। এই যে আপু তোমার নামটা বলে ফেলছি। আপু একটু সাপোর্ট করো, আপুকে সবাই একটু সাপোর্ট করে দিও। আর যারা হচ্ছে এখন বিউটি ইনস্টাইলের লাইভটা দেখতেছো তারা হচ্ছে সবাই পেজটাতে ফলো করে দাও। লাইভ শেষে কিন্তু তোমরা এই লুকে কিন্তু অনেকগুলা রিলস পাবা।
হ্যাঁ, বিউটি স্টাইলের পেজে পোস্ট করা হবে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর রিলস তোমরা দেখতে পারবা। এখন হচ্ছে লাইভের প্রপার লুকটা দেখতে মানে দেখা যাচ্ছে না, বাট হচ্ছে রিলস গুলাতে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে দেখতে পারবা।
হ্যাঁ প্লিজ আপনারা যাদের কাছে ভালো লাগে আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা বিউটি স্টাইলকে ভালোবাসেন।
আর সবাই হচ্ছে লাইভটাকে একটু শেয়ার করে দিও,
আর পেজে একটা ফলো দিয়ে দিবেন, তাহলে রেগুলার আপনার
সব সার্ভিস গুলো দেখতে পারবা। মাঝে মাঝে কিন্তু অনেক সুন্দর সুন্দর ধামাকা ধামাকা অফার থাকে খুব রিজনেবলের মধ্যে। তো এই ধামাকা অফার গুলো যদি নিতে চাও অবশ্যই হচ্ছে তোমাদেরকে ফলো রাখতে হবে বিউটি স্টাইলে।
পেজে।
তুমি অনেক বেশি সুন্দর, thank you আপু। আমার কমেন্ট তুমি জীবনেও পড়লা না, এই যে কমেন্ট করে ফেলছি। তুমি এত কিউট কেন, thank you মাশাআল্লাহ, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা হচ্ছে এই পুজোর জন্য সার্ভিস গুলো নিতে চাও, মিরপুরের আশেপাশে আসো, তারা কিন্তু চাইলে এখনই বুক করে রাখতে পারো। তোমার কমেন্টটা আমি পড়লাম না। তুমি অনেক হ্যাপি আছো, thank you আপু, অনেক অনেক দোয়া করো। আখি আপু লাইফটা যার যা দেখছেন সবাইকে বলবো একটু সাপোর্ট করতে। সবাই কি কয়েকদিন পরেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় হবে, যার কারণ হচ্ছে তোমরা কালকে থেকে কিন্তু সার্ভিস গুলো নিতে পারো। আপু আয়েশ বাবু কই? আপু আয়েশ বাবু হচ্ছে বাসায়, আয়েশকে হচ্ছে বাসায় রেখে আসছি। আমার কমেন্ট কেন করো না? এই যে আপু কমেন্ট করে ফেলছি।
তো যে যে আপনারা এখনো বিউটি স্টাইলের সার্ভিস নেননি আপনারা কিন্তু এসে সার্ভিস নিতে পারেন, একবার অন্তত সার্ভিস নিয়ে দেখতে পারেন যে বিউটি স্টাইলের সার্ভিসগুলি কেমন হয়।
আপু কমেন্ট, আপু একটু সাপোর্ট করো।
তো আপনারা যারা সার্ভিস নেন না আমি রিকোয়েস্ট করবো একবার অন্তত এসে ভিজিট করে যান বিউটি স্টাইল। আর যারা সার্ভিস নেন আপনারা তো খুব ভালোভাবেই জানেন বিউটি স্টাইলের প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হচ্ছে কাজের মান।
হ্যাঁ,
তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে সার্ভিস দেওয়া হয়, আপনারা চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম আপু, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। অনেক আপুরাই কিন্তু এখন লাইভে জয়েন আছো, অনেকেই হচ্ছে পেজটাতে কিন্তু লাইক ফলো দেও নাই, তারা কিন্তু এখনই হচ্ছে লাইক ফলো দিয়ে রাখো, যাতে করে তোমরা নতুন নতুন সার্ভিস গুলো আপডেট তাড়াতাড়ি করে পাও। আর যে সকল আপুরা হচ্ছে মিরপুরে আছে তারা কিন্তু চাইলে এভরিথিং সবকিছু কিন্তু বিউটি ইনস্টাইল থেকে নিতে পারো। পার্টি মেকওভার থেকে শুরু করে এখানে কিন্তু খুব রিজনেবলের মধ্যে পার্টি মেকওভার করা হয়। তো তোমরা দেরি না করে কিন্তু চাইলে এখানে চলে আসতে পারো।
সুন্দর হয়েছে, thank you আপু, thank you.
Beauty স্টাইলে কিন্তু পার্টি মেকওভারের স্টার্টিং প্রাইস আটশো টাকা থেকে, আর ব্রাইডাল মেকওভারের স্টার্টিং প্রাইস পাঁচ হাজার থেকে। আপনারা বিউটি স্টাইলের পেজটি একটু ভিজিট করবেন, তাহলে মেকআপের মানগুলি দেখতে পারবেন যে কিরকম হয় মেকআপ, কোন ধরনের প্রোডাক্ট ইউজ করা হয় বা কোন প্যাটার্নে মেকআপ করা হয়।
আখি আর কখনো আহাদের সংসারে ফিরে যাওয়ার মতো জেনে শুনে ভুল করবে না। আহাদের সংসার থেকে চলে এসে এখন সে অনেক বেশি ভালো আছে। কখনো আহাদের সংসারে ফিরে যাওয়ার মতো ভুল আর সে করবে না। এবার লাইভে এসে এই কথাগুলো বললো আখি। তো ভিউয়ার্স, আখি তার লাইভে আহাদকে দিয়ে আর কি বললো জানতে ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবে। এটা হচ্ছে পুজোর অফার। পুজোর অফারের জন্য হচ্ছে তোমরা এই এই সার্ভিস গুলো আর এই অফার গুলা কিন্তু পেয়ে যাবা। পুজো শেষ হওয়ার পরে কিন্তু আর এই অফার গুলো থাকবে না। তো তোমাদের হচ্ছে যাদের যাদের সার্ভিস নিতে হবে তারা কিন্তু বিউটি ইনস্টাইলে চলে আসতে পারো।
আর যে যে আপনারা এই মুহূর্তে লাইভ দেখছেন, আপনারা প্লিজ একটু বিউটি স্টাইলের পেজে ফলো দিয়ে দিবেন, তাহলে বিউটি স্টাইলের আপডেট সার্ভিসগুলি পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে দেখতে পারবেন বিউটি স্টাইলের সার্ভিস কেমন হয়। প্লিজ ভালো লাগলে লাইভটা একটু শেয়ার করে দিবেন আর একটা ফলো দিয়ে দিবেন।
তো আজকের লাইভটা আজকের লাইভটা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, আর অবশ্যই হচ্ছে লাইভটা শেয়ার করে দিও। এখন আটকে আসতেছে।